কি রান্না হবে রে আজকে? শিমোই। দেখতে পাচ্ছ এগুলা গরুর দুধ দে না রে, এটা তো বেশিক্ষণ লাগবে না মনে হয়। চিনি দিলি? চিনি তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বাড়িতে শিমোই, অনেকদিন বাদে খাঁটি গরুর দুধের না রে। তো এবারে চলে যাচ্ছে চিনি। দেখো আমরা কতটা চিনি খাই। আর একটু যদি নল কি গুড়, আর একটু যদি নরেন গুড় হতো তাহলে কিন্তু ভালো লাগতো বেশি।
খেজুরের গুড় বলতে গিয়ে
নরেন গুড় রে, নরেন, খেজুর গুড় না, নরেন। এই হয়ে গেল নাকি রে? হ্যাঁ, আর কিছু হবে না রে? হ্যাঁ, রুটি, রুটি না লুচি?
রুটি হবে, রুটি লুচি অনেক খাওয়া হয়ে গেছে।
লুচি অনেক খাইছি আমরা এই কয়দিনে। কি একদম খাঁটি গরুর দুধের একদম সিমইটা, বুঝতে পারলা? টেস্ট যা লাগবে না সেই হয়ে গেছে মনে হয় না।
হুম।
আর এর মধ্যে কাজু কিশমিশ দিলে আরো ভালো লাগতো। অনেকের আবার পছন্দ না, না কথা। এই কথা পড়তে বস, পড়তে বস, পড়তে বস বলছি, পড়, আমি পড়াবো তোকে। হ্যাঁ,
পড়া পড়া, এই লাইনটা পড়া।
এটা আমি বলছি, underneath the cabbage
Underneath the cabbage the caterpillar said
caterpillar, the caterpillar sat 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 না, drowsing in the sunshine.
sat in the sunshine.
হ্যাঁ,
একটু আগে আমার দিদিকে আর কথাকে দিলাম চকলেট, আর এবারে হচ্ছে আমিও খাই।
কি বল, কি বুঝলাম না।
তুই খাবি বল? তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আটা মাখামাখি চলছে। এই যে দেখো এখানে কিছুটা আছে, এখানে কিছুটা আছে। এই সবটা আটার রুটি হবে, মানে 1 কেজি আটার রুটি। আমরা কি সব খাইতে পারবো রে 1 কেজি আটার রুটি? হ্যাঁ, বাঁচবে দুই একটা না, ওটা আবার সকালে খাওয়া যাবে।
কেজি আটাই শেষ হয়ে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছ এখানে একদম পুরো, ও ভাই এক কড়াই সিমই একদম পুরো রেডি। এই দুধগুলো তো পুরো শুকাই গেল রে। কি রে, আটাই তো মাখা হচ্ছে না, কখন খাবো আর কখন রুটি হবে যে। দেখতে পাচ্ছ এখন মানে সবগুলা আটা একসঙ্গে নিয়ে মানে সুন্দর করে মাখানো হচ্ছে। আস্তে খা, থালটাও কামড়া কুমড়া খাস না। তো এবারে দেখতে পাচ্ছ এখান থেকে একটা এসে নিয়ে এখানে এই যে এটাকে নামাইছে, বেকাটারা হয়ে আছে, এটাকে আমি ঢাকা দিই এইভাবে। আর এখানে দেখতে পাচ্ছ আটাটা মাখানো হয়ে গেছে, মাখানোর পরে এরকম গোল গোল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর তারপরে দেখো এখানে কিন্তু রুটি বেলাও শুরু, এখানে তাওয়া বসে গেছে, মানে এখন রুটি ভাজা চালু হবে, ঠিক আছে। তো শীতের রাতে এরকম হচ্ছে গরম গরম রুটি, আর সঙ্গে হচ্ছে কি বলতো, এই রকম যদি খাবার থাকে, আরও জিনিস আছে ঘরে, সেটা কি বলতো, সবজি আছে, তোমাদেরকে দেখাবো পরে। এই যে দেখো এখানে কিন্তু রুটি বেলা হচ্ছে, আর এখানে ভাজা হচ্ছে। একটা ভাজা হয়েছে, কোথায় যে রাখছে খুঁজে পাচ্ছি না। কয়টা রুটি হবে বলো তো?
এইখানে 4টা, এখানে 4টা, 8টা, 12টা, 15টা, 18টা, 19টা, 19টা রুটি হবে, 18-19টা রুটি হবে।
কড়া
এই দেখতে পাচ্ছ। তো শীতের রাত তোমাদেরকে দেখাই বাইরেটা। এই যে দেখো আমরা যেখানে বসে আছি তার বাইরেটা দেখো, আর এই সাইডটা দেখো, এই যে দেখো এখানে আমাদের ছাগলের ঘর, আর এই যে উপরে রান্নাঘরটা, এই যে দেখো এরকম এরকম হচ্ছে রান্নাঘরটা।
শোন না মা, ডেয়ারি মিল্ক খাবি এনে। আরে ডেয়ারি মিল্ক
নিচটা কিন্তু একদম পরিষ্কার চকচক করে।
জুতা আছে।
এই যে দেখো একদম শীতের দিনে শীতের রাত এরকম যদি গরম গরম রুটি হয় তাহলে কার না ভালো লাগে বলো। এর সঙ্গে যদি মাংস হইতো কষা কষা, কি ভালোই লাগতো বলো।
আচ্ছা সোমবার কিন্তু মুখে আনতে হয় না।
এই আবারও তাওয়া বসে গেল, ঠিক আছে, এই আবারও রুটি চলে গেল। তো দেখা যাক এই রুটিটা কেমন ফুলে। তো দেখতে পাচ্ছ একদম হোটেলের স্টাইলে রুটি হচ্ছে এখানটায়, আর এরকম রুটি কিন্তু খুব সুন্দর লাগে খেতে। বাহ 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 বাহ, এটা ফোলো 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 ফোলো, এই দেখতে পাচ্ছ একদম পুরো একদম চাঁদের মতো ফুলে গেল। আর সঙ্গে এই দেখতে পাচ্ছ আবারও চলে গেল। আর এখানে কয়টা আছে মাত্র? 1 2 3 4 5 6, আর এখানে 4 10, আর এখানে একটা 11টা, মোট এখনো 11টা বাকি, ঠিক আছে। এখানে কিন্তু একদম পুরো হোটেলের স্টাইলে রুটি হচ্ছে, বুঝতে পারলা? এই রুটিগুলো খাইতে বেশ ভালো লাগে, ছোট ছোট হয় আর হচ্ছে বেশ সিদ্ধ হয় ভালো। এই যে দেখো এখানে আটার মধ্যে একটা গড়াগড়ি খাচ্ছে।
রুটি সিদ্ধ হয়, রুটি সিদ্ধ হয়।
হ্যাঁ, রুটি তো সিদ্ধই হয়, নালে কাঁচা থাকে কোনো কোনো রুটির ভিতরে। এই দেখতে পাচ্ছ রুটি যত ছোট হয় তত টেস্ট হয়। তো এবারে হচ্ছে এই যে দেখো, বললাম না তোমাদেরকে এই রুটিটা ভাজা দেখাবো, দেখো এটা কেমন হচ্ছে, একদম পুরা ফুলে ধোয়া বের হয়ে গেল, দেখতে পারলা? ঠিক আছে। তো এটাই হচ্ছে লাস্ট রুটি, দেখতে পাচ্ছ এটা একটু আরো ছোট হয়ে গেছে। তো এখন হচ্ছে রুটি ঝাড়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ রুটি ঝেড়ে ঝেড়ে এখানটায় রাখা হচ্ছে, এই চলে আসলো, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে সকালের তরকারি, এই তরকারিটা হচ্ছে খাওয়া হয়নি, এটা হচ্ছে আলু বেগুন বড়ি ফড়ি দিয়ে এই তরকারিটা রান্না হয়েছে, এখন গরম করা হলো। আর এখানে আছে সকালেরই বাসি ডাল, ঠিক আছে, এই বাসি ডাল আর হচ্ছে সবজি, সঙ্গে আছে সিমই আছে, তোমরা আগে দেখছো। তো এই হলো এখনকার খাবার দাবার, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে দুজনের জন্য বাড়া হলো, এখানে একজনের, এখানে একজনের। এখান থেকে হচ্ছে সিমই তুলবো আমি, এই যে হাতাতে করে তুললাম, তুলে এখানে দিয়ে দিলাম, আর একটু তুলি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছ এখানে দেওয়া হলো, এবারে চলে যাচ্ছে নে, কোথায় দিবি। এই হচ্ছে আমার হচ্ছে সবজি, তোমরা দেখতে পাচ্ছ এখন আসলো। আমি হচ্ছে আর ডাল খাবো না, ঠিক আছে।
কথা দে
এই না রুটিটা ছিঁড়ে দে তো একটু। তো চলে আসলো এখানটায় আমার রুটি, এটা হচ্ছে কথার মূলাটা মিষ্টি ছিল না আজকে, তাহলে একটা মূলা তুলে দে আমাকে।
উঠে
হ্যাঁ
উঠবে না,
হাই রে হাই হাই, আমাকে কি করতিস তুই এখানটায়? খাবো না কিন্তু কথা, না কোনো রাক্ষস টাক্ষস না।
তুই রাক্ষস তাই।
তাহলে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে এখনো খাবারগুলো এখানেই আছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে দেবো, ঠিক আছে? তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেয়ার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ একা একা ভিডিও করাও যাচ্ছে না আর একা একা খাওয়াও যাচ্ছে না, এই জন্য হচ্ছে মেন কারণটা, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। অন্য কোনো দিন আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, টাটা।